আমার বন্ধু চিকন কালিয়া আইসো দেখিয়া, আমার বন্ধু চিকন কালিয়া আইসো। আমি কেমন আছি পরের ঘরে তোমার যে ছাড়িয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার যে ছাড়িয়া, আইসো দেখিয়া আমার বন্ধু। ওদের ফারাজ নাচে বলছে যে কিছু গান শিখো, বড় বড় নাচিয়ে বড় বড় ওস্তাদ ধরে চলছে। তো তুমি তো আমাকে ভক্তির ভগবান শ্রীকৃষ্ণ, তিনি তিনি আর বাম অঙ্গ থেকে আমার জন্ম, কিন্তু তিনি তো নিজের জন্মটা নেন, তো আমি কি গান করবো ওদের সাথে বলেন তো দর্শক ভাইরা? আপনারাই দশটা ভাই আছেন, দর্শক আছেন, আপনারাই বিচার করেন। ও যদি জন্ম না দেয় আমাকে, তাহলে আমি কি করে আমি জন্ম নিয়ে গান করবো? ওই জন্ম দিবে, তারপরে আমি লাইন বাই লাইন গান গেয়ে যেতে পারবো। ওই আমাকে জন্ম দেয়নি, তাহলে আমি কি করব? ওরা এত যদি পাল্লাদার ভালো, ওর নাচিয়া ভালো, ওর সরকার ভালো, তাহলে এরা কি করছে আমি কিছু বুঝতে পারি না। আর আমাদের বলছে গান শিখো ভালো করে। আমার একটা ছোট্ট নাচিয়ে আমারই বলছে, কারণ আমাদের পক্ষের আমাদের দলে ওই যে গানটা গাইলে ওই গানের উত্তরটা তুমি কেন তোমার সরকারও দিতে পারবে। আর তুমি আমাদের সাথে লাগতে আসছো। ধান মরিচ হতে পারে, মরিচের বিষ চোখা এবং ঝাল বেশি, সাবধানে লাগবে। আমি নারী, কিন্তু যে নারীকে তুমি অপমান করছো, অবহেলা করছো, সেই নারীর গর্ভে তোমার জন্ম হয়েছে। সেই নারী হচ্ছে মোহিনী, সেই মোহিনী রূপী, সেই মা, সেই বাঘিনী, সেই নাগিনী, সেই বিষধর। কারণ নারী এমন একটা কাজ করতে পারে যে পুরুষের জীবনকে বরবাদ করে দিতে পারে। আবার সেই নারীর গর্ভে তোমার জন্ম, আর সেই নারীকে তুমি অপমান করছো। সাবধানে কথা গালা কহিবে। আরেকটা বিষয় হচ্ছে কি, মিঠন নাচিয়ে একটা কথা বলেছে যে আমার দতে পেন ভরিলে তুমি হইবা খুশি। হ্যাঁ কৃষ্ণ কালা, আমি অবশ্যই খুশি হব, কারণ আমি তোমাকে অনেক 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 ভালোবাসি। কারণ আমি তোমার শ্রীকৃষ্ণ, তুমি আমার শ্রীকৃষ্ণ, আমি তোমার রাধা, তোমাকে আমি ভালোবাসি। দতটা বললে তো দতটা হবে না, দতটার ভিতরে যে কালিটা আছে সেটা তোমাকে বলতে হবে। দতের অর্থর মানে কি তুমি আমাকে বুঝিয়ে দিবে, আর কালিটা সেই জিনিসটা, কালিটা কিসের কারণে তুমি বুঝিয়ে দিও আমাকে। বুঝেছো? লাইন বাই লাইন গান করবে, তাহলে দর্শকও শুনে আরাম পাবে, আমরাও আরাম পাবো এবং বলতে সুবিধা পাবো। তুমি আমাকে জন্মও দিলে না, কিছুই করলে না, আমি কি করবো? এরা কি করতে এসছে আমি কিছু বুঝি না। চটিলে চলে যাও, সাকলে খালি জোয়ানি মোয়ানি খেলে মাতলাম করে খালি ফাটার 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 ভেড়টি। আরে চাই তাজেল।
আল কাপ, আল মানে কাপ, আল মারো এবং হাসো এবং খেলো এবং ঘুষা মারো। তুমি কহ আমি সহব, আমি কহব তুমি সহিবে। এটা হচ্ছে আল কাপ, বুঝেছো? তোমরা কি করছো আমি কিছু বুঝি না। আরেকটা বিষয় বলেছি, আপনারা যদি অনুমতি দেন তাহলে বলতে পারি।
হ্যাঁ বলো বলো, দর্শক তো দিবই আমরা।
জীবিত ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ, তোমার যে পিছনে সাপটা আছে সে সাপের বংশ কয়টি আর সে সাপের নাম কয়টি? আমার এটাই প্রশ্ন, আর বেশি কিছু প্রশ্ন নেই। উত্তর দিয়ে দিবে, আমার উত্তর তুমি দিবে, তোমার উত্তর দাও, আমি না পারলাম বলে দেবো দর্শকেরা যে হ্যাঁ আমি পারলাম না। আর তুমি পারবে কি পারবে না, তুমি বলে দিবে যে হ্যাঁ পারলাম না, তাহলে আমি তোমার উত্তর দিব, তুমি আমার উত্তর দিবে। রাধা পাল্লা হবে কার সাথে? সরকারে সরকারে, নাচিয়ে নাচিয়ে, জোকারে জোকারে, এটা হবে পাল্লা। আর তুমি সরকার করতে আনবে, নাচিয়ে করতে আনবে, গুতা বেদা শিখবে। তোমাদের মতন নাচিয়ে আমার পায়ের ধুলার নখ হওয়ার যোগ্য। আগে মেরেছ, এবার পিছে সহবাস। আমার বন্ধু চিকন কালিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে যে ছাড়িয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে যে ছাড়িয়া, আইসো দেখিয়া আমার যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দেরি ঘাটে এসো দুপুরের সময়।
এই আলগাবের গামছা আসছে, তোমার কোন বাপের বেটা দেবে না?
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দেরি ঘাটে এসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া,
না এটা কি হবে, একবার একদিনকে হেরোইন দেবে, তাহলে গান
আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া।
জন্ম জন্মলে পারবে না।
দেখো।
কৃষ্ণ লীলা কত, একশো একশো লীলা, কোন জায়গাতে কোন লীলা করেছে কেউ বলতে পারবে না। গান হবে তাই রাধার কৃষ্ণ।